এটা হচ্ছে Yamaha Fazer V two গাড়ি। এটার সমস্যা হচ্ছে চালানোর সময় পিক আপ ছেড়ে দেয়, ধাক্কা দেয়। এই যে দেখেন টাঙ্কির পাম্পটা খুলছি, এটা একেবারে পাট পাট করবো, দেখতে থাকেন। এখানে ভিতরে কি আছে দেখেন, তারগুলো খুলে নিচ্ছে আর কি। এরপর এটা আলাদা করব, খুলতেছি। এই যে দেখেন, দেখেন কতগুলো ময়লা, দেখেন দেখেন এগুলো মূলত হয় খোলা তেল নেওয়ার কারণে, যেখান তেখান থেকে তেল নেন। এই যে দেখেন ময়লা, দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা হয়ে গেছে, একেবারে শেষ। এখন পরিষ্কার করতেছি, পরিষ্কার করা শেষ, এখন লাগাবো। এখন ফিটিং করতেছি, ফিটিং করে স্টার্ট দিয়ে দেখবো আর কি। তারগুলো লাগিয়ে নিচ্ছি। এই দুটো হচ্ছে আপনার তেলের মিটারের, আর এই দুটো হচ্ছে তেলের মোটরের। মোটর মোটরের তারের দুইটা কানেকশনগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি, একটু চাপ দিয়ে দিলাম, দেখতে থাকেন। এখন এটা টাঙ্কিতে ফিটিং করব। টাঙ্কিতে ফিটিং করা শেষ হলে গাড়িতে ফিটিং করব। একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি, লাবারটা দিয়ে দিলাম। এটা টাঙ্কিতে ফিটিং করতেছি, দেখতে থাকেন পিক আপটা কেমন হয়। স্ক্রুগুলো টাইট দিয়ে নিচ্ছি। এটা গাড়িতে ফিটিং করতেছি, টাঙ্কিটা ফিটিং করে নিচ্ছি। মনে করেন টাঙ্কি ফিটিং করা প্রায় শেষ, এখন তেল দেব। তেল দেওয়া শেষ হয়েছে, এখন স্টার্ট দিয়ে দেখবো পিক আপ কেমন হয়েছে বা পিক আপ ছেড়ে দেয় কিনা। এখন আপনারা দেখতে পাচ্ছেন কি স্মুথ পিক আপ, টোকাই টোকাই স্টার্ট। দেখেন আরপিএম অনেক সুন্দর, কোনো ধরনের ডিস্টার্ব নেই।